হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. Sinthiya Rahman Mag বলছি। আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো। তো গ্রামের বাড়ি সবসময় কলমি শাক পাওয়া যায়। তো আমি আমার ছেলের জন্য প্রতিদিনই অল্প করে ভাজি। তো প্রথমে আমি এগুলোকে ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে সিদ্ধ করে নিলাম। এখন আমি একটা কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে ভালো করে তেলের সাথে ভেজে নিচ্ছি। পেঁয়াজের কালারটা যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি শাকগুলো দিয়ে দেব। তো শাকগুলো আমি একটা ঝাঁকার সাহায্যে ছেঁকে নিয়েছি। এখন আমি পেঁয়াজের পেঁয়াজগুলোর কালারটা ব্রাউন কালার হওয়ার পর আমি শাকগুলো দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। তো একটু ভাজা ভাজা হয়ে গেলেই আমি নামিয়ে নেব। তো ফ্রেন্ডস, আমি শাকটা নামিয়ে নিয়েছি। খেতে খুবই ভালো হয়েছে। ভালো।